আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন ফ্লোরে চাদর বেছানো। জি, আজকে আমার বাসায় কোরআন খতম দেওয়ানো হয়েছে হাফেজদের দিয়ে। আজ ছিল আমার শাশুড়ি মার মৃত্যুবার্ষিকী, তাই সেই মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাসায় কোরআন খতমের জন্য হুজুররা এসেছিল। তার সঙ্গে মসজিদে মিলাদ দেওয়া হবে, কারণ রোজার দিন বাসায় তো এত কিছু করা সম্ভব না, তাই আপনাদের ভাইয়া বাকি আয়োজনটুকু মসজিদে করে নিয়েছে। তা আসলে মানুষের জীবন কত ক্ষণস্থায়ী। এই যে এই রোজার মাসে আমরা আছি, হয়তো বা আগামী রোজায় আমরা কেউ অনেকে না থাকতে পারি। তা আল্লাহ যার কপালে যা লিখে রাখে ভাগ্যের উপর নির্ভর করে। আমরা মানুষ, আমাদের তো করার কিছুই নেই। শুধু আল্লাহর কাছে বলবো, হে আল্লাহ, যত গোনা করছি সেই সব গোনার জন্য আপনি আমাদের মাফ করে দিন, আপনি আমাদের তওবা কবুল করুন, আপনি আমাদেরকে এই পবিত্র মাহে রমজানে মৃত্যু হওয়ার তৌফিক দান করুন। কারণ আমি যতটুকু জানি যে মাহে রমজানে মৃত্যুবরণ করলে তার কবরের আযাব হয় না। আর এই জন্যই আমি সবসময় আল্লাহ তাআলার কাছে বলি যে আল্লাহ, আমার মৃত্যু যেন এই পবিত্র মাহে রমজানেই হয়। তো যাই হোক, আমার আপু ভাইয়ারা, কথা বলতে বলতে আমার সেই একটি পুরনো আবদারের কথা আবার আপনাদের কাছে স্মরণ করিয়ে দিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক পারবে আমার এই কষ্ট করে তৈরি করা ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আর আমার যে সব প্রিয় আপু ভাইয়ারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন, আপনাদের সবার জন্য রইল মন থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো এখন এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু চিরুনিগুলো একটু ক্লিন করে নিলাম। আর এই গরম পানির মধ্যেই যে টাওয়াল দিয়ে আমি ফার্নিচার পরিষ্কার করি সেটা একটু ভিজিয়ে দিলাম, কারণ এখানে গরম পানি আর সোটা ছিল, তাই এটাও কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। তো ক্লিন করা শেষ, এখন চলে এলাম রান্নাঘরে। তা আমার ছেলে তো জানেনই গোশ ছাড়া খেতে পারে না, তো আজ ওর জন্য একটু কলিজা ভুনা করব। তো যেহেতু কলিজা আছে, ওই কলিজাটুকু ওকে তৈরি করে দিব। আর এইভাবে কলিজা ভুনা করলে বড় ছোট সবাই খাবে, তাই রেসিপিটা শেয়ার করছি। আমি তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, লং, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
কারণ তেলে আগে তেজপাতা, দারচিনি, গরম মশলাগুলো দিয়ে দিলে একটা ফ্লেভার আসে, আর সেই ফ্লেভারটা তেলে মিশে যায়। তারপর দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজ কুচিটা যখন লাল হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিব আদা পেস্ট আর রসুন পেস্ট। এখানে শুধু আমি আদা পেস্ট আর রসুন পেস্ট ব্যবহার করেছি খুব কম পরিমাণে, কারণ অল্প সামান্য একটু কলিজা, বেশি কলিজা ছিল না। আর দিয়ে দিলাম লবণ। তো এইটা দিয়েই কষিয়ে নিচ্ছি আগে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর যতটুকু কলিজা ছিল আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে হয়ে গিয়েছে, কারণ আমার ছেলে এটা দিয়ে দুই দুইবার ভাত খেয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব শুকনো মশলাগুলো। তো তার আগে একটু পানি দিয়ে দিলাম যাতে শুকনো মশলাগুলো দিলে পুড়ে না যায়। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া বা শুকনো মরিচের গুঁড়া। আর এটা আপনারা আপনাদের অনুযায়ী দিবেন, ঝাল যে যতটুকু খেতে চান। আর এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব অল্প করে জিরার গুঁড়া। আমি কিন্তু বেশি দিচ্ছি না, কারণ বললাম তো কলিজা বেশি না, যতটুকু কলিজা ঠিক ততটুকু পরিমাণে মশলা ব্যবহার করছি। আপনারাও আপনাদের আন্দাজ অনুযায়ী ব্যবহার করবেন। আর এখন এটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবং এটা মিশিয়ে নিয়ে বারবার নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু একটা বাজে স্মেল আসে, তরকারি খেতে ভালো লাগে না। তো এখন একটু পানি দিয়ে দিলাম। আমি কিন্তু সব সময়ই তরকারি রান্নায় গরম পানি ব্যবহার করে থাকি, তো এবারও একটু গরম পানি দিলাম। এই যে দেখুন সুন্দরভাবে মশলাটা কষে এসেছে। আর এই কলিজা কিন্তু আমি ধুয়ে হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি। আর হলুদ দিয়ে যখনই ভাপ দিবেন, কলিজার মধ্যে যে নোংরা আবর্জনা থাকে বা রক্তের যে পয়জন টাইপের কিছু থাকে সেটা কিন্তু বের হয়ে যায় গরম পানিতে সিদ্ধ করার কারণে। আর আমি কিন্তু সব সময় কলিজাকে হলুদ দিয়ে গরম পানিতে একটু সিদ্ধ করে পানি ফেলে এইভাবে আবার ধুয়ে নিয়ে রান্না করি। এতে কলিজার কালার ঠিক থাকে আর কলিজা একদম পারফেক্টলি ক্লিন হয়। তো এখন কলিজা দেওয়ার পরে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে গরুর কলিজা ভুনা করছি। তো গরুর কলিজা ভুনা করতে একটু সময় লাগে, আমরা সবাই জানি। তো এখন একটু গরম পানি দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এখন আমি এটা ভালো করে সিদ্ধ হতে দিব। আর ভালো করে সিদ্ধ হতে হতে এই যে দেখুন পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। আমি আবার ভালো করে নাড়াচাড়া করছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এটা রান্না করতে করতে ইফতারির টাইম হয়ে গিয়েছিল, চুলা বন্ধ করে চলে গিয়েছিলাম। এখন ইফতারির পর ফিরে এসে আবার কিন্তু এটা করে দিচ্ছি। তাই যে দেখছেন আমি কিভাবে করছি, এই যে মাখানোটা আপনাদের সাথে শেয়ার করছি।
কষিয়ে নিব, বারবার নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো আমার আপু ভাইয়ারা, ভিডিওতে অনেক সময় সাউন্ড আসে, যেহেতু রাস্তার ধারের বাসা, ভয়েস ওভার দিতে গেলে সাউন্ড পাওয়া যায়, তো প্লিজ এটা ইগনোর করবেন আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। তো এই যে কলিজা হয়ে গিয়েছে, বাটিতে বেড়ে নিয়েছি, যেহেতু আমার ছেলে এখন ভাত দিয়ে এটা খাবে তাই সার্ভ করে নিলাম। তা আপনারাও চাইলে এইভাবে কলিজা ভুনা করতে পারেন। আর আজকে কিন্তু ইফতারিতে রান্না করেছিলাম আমি চিকেন তান্দুরি আর বাটার নান। বাটার নান করেছিলাম আর চিকেন তান্দুরি করেছিলাম, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে দেখুন, আমি কিন্তু তান্দুরিগুলো আগের থেকে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম চিকেনগুলো। আর এই চিকেনগুলো মাখিয়ে রাখলে খুব ভালোভাবে তৈরি হয় আর খেতেও অনেক জুসি হয়, টেস্টি হয়। তা আমার চিকেন ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নানগুলো বানিয়ে নিয়েছি আর চটপট নানগুলো ভেজে নিব। যেহেতু বাটার নান, এই নান কিন্তু অনেক সফট থাকে আর খেতে ভীষণ মজাদার হয়। এর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও দিব তার নোটিফিকেশন আকারে আপনাকে জানান দিবে আর আপনি সেটা সবার আগে দেখে নিতে পারবেন। তো এখন এই যে দেখুন হয়ে যাচ্ছে আমার নান রুটি, আমি আপনাদের সাথে সেটা শেয়ার করছি। তা আমি কিন্তু এইভাবে নান বানাই এবং খেতে খুবই মজাদার হয়। তো এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা আমি সুমি আপনাদের থেকে এখন বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আজকে কিন্তু প্রতিবেশীর বাসার থেকে যে এসেছিল, এই যে দেখুন আমার চারতলা ভাড়াটিয়া দিয়েছিল। তো এখন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।